আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? এইমাত্র প্রকাশিত হলো আশা এনজিওর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা 22টি জেলা পর্যায়ে 1455 পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে যে পদটিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদটির নাম হলো জুনিয়র লোন অফিসার, অর্থাৎ জুএলও। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম স্নাতক পাস অথবা এর সমমান পাস। বয়স এনআইডি কার্ডে উল্লেখিত বয়স অনুযায়ী 32 বছর। শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে বেতন হবে 23,909 টাকা এবং স্থায়ীকরণের পর হবে 30,297 টাকা। তো কোন কোন জেলার জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এবং আরও কি কি সুযোগ সুবিধা পাবেন, আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়াটি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। তো জেলা পর্যায়েরটা না বলে প্রথমে শুরু করি এটার সুবিধা। এক বছর শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নপূর্বক কর্ম সন্তোষজনক পাওয়া সাপেক্ষে কর্মী স্থায়ীকরণ হিসেবে পিএফ, গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ইত্যাদি প্রযোজ্য হবে। তো এবারে আবেদনের প্রক্রিয়াটি জানিয়ে দিচ্ছি। কেবলমাত্র বিজ্ঞাপনে উল্লেখিত জেলার স্থায়ী বাসিন্দাগণই প্রার্থীগণ আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীগণকে আবেদনের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও ইমেইল আইডি যদি থাকে উল্লেখসহ জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ সংযুক্ত করে প্রেসিডেন্ট আশা বরাবর 28 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে আশার সংশ্লিষ্ট বিভাগীয় কার্যালয়ে ডাকযোগে ঠিকানায় প্রেরণ করতে হবে। খামের উপর অবশ্যই প্রার্থীকে নিজ জেলা এবং পদবীর নাম উল্লেখ থাকতে হবে। তো এখানে যে জেলার জন্য তারা আবেদনটি প্রকাশ করেছে সেটি হলো কুষ্টিয়াতে 100 জন নেবে, চুয়াডাঙ্গাতে 50 জন। এখানে আবেদন পাঠানোর ঠিকানা হলো কুষ্টিয়া আশার বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর 01704121450। তো এই ঠিকানায় কিন্তু এখানে পাঠালে তারা এই দুই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর হলো কক্সবাজারে 30 জনকে দিবে, বান্দরবনে 25 জন। এখানে তারা আশা চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের একটি নম্বর দিয়েছে, সেখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এরপর শরীয়তপুরে 40 জন, সেখানেও আপনাদের আশা ফরিদপুর বিভাগীয় কার্যালয়ে কিন্তু আবেদনপত্রটি পাঠাতে হবে। এরপর টাঙ্গাইলে 100 জন, গাজীপুরে 100 জন, এখানে আশা টাঙ্গাইল বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর লাস্টে 56, এটাতে কিন্তু পাঠিয়ে দিতে হবে। ঢাকা 250 জন, নারায়ণগঞ্জে 100 জন, নরসিংদীতে 60 জন এবং মুন্সিগঞ্জে 50 জন। এখানে আশা ঢাকা বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর 01704121449 এই ঠিকানায় পাঠাতে হবে। ব্রাহ্মণবাড়িয়াতে 50 জনকে নিয়োগ দিবে, এখানে আশা হবিগঞ্জ বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর এটাতে পাঠাতে হবে। এছাড়া যশোর 50 জন, খুলনা 60 জন, নড়াইল 30 জন, পিরোজপুরে 50 জন, বাগেরহাটে 50 জন।
এখানে আশা খুলনা বিভাগীয় কার্যালয়ে আপনাদেরকে আবেদনপত্রটি পাঠাতে হবে। এছাড়া গাইবান্ধাতে 40 জন, চাঁদপুরে 40 জন, কুমিল্লা 75 জন, ফেনী 25 জন, সিলেট 80 জন, এই সহ মোট 22টি জেলাতে মোট কর্মী চাহিদা তাদের 1455 জন। তো এটা কিন্তু দৈনিক ইত্তেফাক পত্রিকায় 30 জানুয়ারি 2026-এ প্রকাশিত হয়েছে। একদম হট একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা বেকার রয়েছেন তারা কিন্তু এই পত্রিতে আবেদন করতে পারবেন। তো এই আশাতে আপনারা কিভাবে আবেদনপত্রটি লিখবেন তার সম্পূর্ণ কিছুর একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের সবারই বুঝতে সুবিধা হবে এবং আবেদনটি সুন্দরভাবে করতে পারবেন। তো আবেদন পাঠানোর সম্পূর্ণ প্রক্রিয়াটিও কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা আগের ভিডিওটি আমার দেখে নেবেন, তাহলে সুবিধা হবে। অথবা আমি এই ভিডিওর আই বাটনে আপনাদেরকে ভিডিওটি দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে আবেদনপত্রটি সংগ্রহ করে আপনারা আবেদন করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।